আসলে আল্লাহ তাআলা যখন সীমা লঙ্ঘন করে ফেলে, তখনই খপ করে ধরে ফেলে। এই যে বাউল, তারা যুগের পর যুগ এই সমস্ত কোরআনের এবং রাসূলের সুন্নত নিয়ে অপব্যাখ্যা, গান বাজনার মাধ্যমে তারা বিভিন্ন কথাবার্তা বলে আসছে। কেউ আমরা কিছুই বলি নাই। সমস্ত এলাকায় তাদেরকে দাওয়াত দেওয়া হয়, কিন্তু আফসোস যে আমাদের মুসলমানরাই তাদের জন্য এই গান বাজনার আয়োজন করে। যখনই সীমা লঙ্ঘন করে ফেলেছে আল্লাহ রব্বুল আলামিন তখনই তাদের গুনাহ প্রকাশ করে দিয়েছে। যখন আপনার সীমা গুনাহ করতে করতে শেষ পর্যায়ে পৌঁছে যাবেন, সীমা লঙ্ঘন করে ফেলবেন, তখনই আপনার ধরে ফেলবে। একদিন, দুই দিন, তিন দিন, আপনি কতদিন অপরাধ করে যাবেন? জুলুম নির্যাতন করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে ছাড় দিতেছেন আর আপনিও করতেছেন। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রকারে আপনাকে ছাড় দেওয়া হচ্ছে, আপনিও বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রকারে গুনাহ করতেছেন। সব ধরনের গুনাহ, দুর্নীতির গুনাহ, আলেমদেরকে অত্যাচারের গুনাহ, জুলুম, যারা ছাত্র স্টুডেন্ট তাদের প্রতিও জুলুম নির্যাতন, তারপরেই আপনার আর কত ছাড় দেওয়া যায়, সীমা লঙ্ঘন করে ফেলবেন, তখনই আপনাকে ধরে ফেলবে। সবাইকেই ধরে ফেলবে। এজন্য এখনও ফিরে আসুন, তওবার মাধ্যমে গুনাহ ছেড়ে ফিরে আসুন, ফিরে আসুন ইসলামের পথে, ইসলামকে ভালোবাসুন, মুসলমানদেরকে ভালোবাসুন, নবীজির কথাকে ভালোবাসুন। আল্লাহ তাআলার মুসলমানদের জন্য যে রাস্তা রেখেছেন সেই রাস্তার দিকে চলে আসুন। সেই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিমের রাস্তায় আসুন, তাহলে আপনার ভালো হবে। আপনার জন্য রয়েছে শ্রেষ্ঠ জায়গা জান্নাত। এজন্য ভাই, কখনোই সীমা লঙ্ঘন করবেন না। যেই সীমা লঙ্ঘন করেছে তাকে আল্লাহ তাআলা ধরেছেন। আমিও যদি সীমা লঙ্ঘন করি, আমাকেও আল্লাহ তাআলা ধরবেন। এজন্য ভাই, তওবা করে ফিরে আসুন, গুনাহ থেকে ফিরে আসুন, যে আমরা আর গুনাহ করব না, আর জুলুম নির্যাতন করব না। কারণ এই জান আমার না, এই জীবন কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ তাআলার কাছে আমাদের ফিরতে হবে। এই বিশ্বাস সব সময় রাখবেন যে আল্লাহ তাআলা আমাকে শক্তি দিয়েছেন, এই শক্তি নেওয়ার মালিক আল্লাহ। এই জন্য ভাই, তওবা করে আমরা ফিরে আসি।